এই গাছটা আবির আব্দুল্লাহ রোপণ করবে। মানুষ সবচেয়ে কম সময় সার্ভাইভ করতে পারে কিংবা বেঁচে থাকতে পারে হচ্ছে অক্সিজেনের অভাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। অনেকগুলো গাছ নিয়ে আসছি, এর আগেও দেখাইছি আমরা বেশ কিছু গাছ রোপণ করছি। আর আজকে এখানে টোটাল কয়টা গাছ দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় ছয়, আর এখানে আছে সাত আট নয় দশ এগারো বারো তেরোটা গাছ। আজকে আমরা তেরোটা গাছ রোপণ করব, আরও গাছ নিয়ে আসবো। এখন বর্ষাকাল, গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত সময়। আমরা সবাই জানি যে গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়, অক্সিজেন দেয়। আমাদের যে হিউম্যান বডি, এই হিউম্যান বডির তিন ধরনের খাবারের প্রয়োজন হয়। শক্ত খাবার যেমন হচ্ছে ভাত, রুটি, মাছ, মাংস ইত্যাদি। আরেকটা হচ্ছে তরল ধরনের বা তরল শ্রেণীর খাবার, সেটা হচ্ছে এক কথায় আমরা বলতে পারি পানি। আর তৃতীয় ধরনের খাবারটা হচ্ছে গিয়ে বায়বীয়। সহজে বোঝার সুবিধার্থে আমরা যে শ্বাস প্রশ্বাসের সাথে অক্সিজেনটা নিচ্ছি, এই অক্সিজেনটাই হচ্ছে গিয়ে আরেক ধরনের খাবার, মানুষের বেঁচে থাকার কিংবা প্রাণীদের বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এর মধ্যে প্রথম শ্রেণীটা যেটা আমি বললাম যে শক্ত ধরনের খাবার, এই শক্ত ধরনের খাবার যেমন ভাত, মাছ, মাংস, রুটি, এই টাইপের খাবার না খেয়ে মানুষ কিন্তু বিশ থেকে ত্রিশ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। আর তরল জাতীয় খাবার না খেয়ে বাঁচতে পারে মাত্র সাত থেকে দশ দিন। মানুষ সবচেয়ে কম সময় সার্ভাইভ করতে পারে কিংবা বেঁচে থাকতে পারে হচ্ছে অক্সিজেনের অভাবে। মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় যদি আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে অক্সিজেন না নিতে পারি শরীরে, তাহলে কিন্তু আমাদের বেঁচে থাকাটা মুশকিল হয়ে যাবে। এতটুকুতে কিন্তু বোঝা যায় যে আসলে আমাদের দৈনন্দিন জীবনে গাছের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ কিংবা গাছ আমাদের কতটা উপকারী বন্ধু। এই যে বর্ষাকাল চলতেছে, চারদিকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশের ওয়েদারে, এই সময়ে কিন্তু গাছ রোপণের সবচেয়ে উত্তম সময়। এই সময়ে যদি আমরা গাছ রোপণ করি তাহলে গাছের মর্টালিটি হার অনেক কমে যায়, অর্থাৎ গাছের বেঁচে থাকার রেশিওটা অনেক অনেক গুণ বেড়ে যায়। অন্যান্য সময়েও গাছ রোপণ করা যায়, বাট সেই সময়ে গাছকে সার্ভাইভ করানো কিংবা মাটির সাথে তার শিকড়গুলো আঁকড়ে ধরা, বন্ডিং হওয়া, বেড়ে ওঠা, এগুলো একটু টাফ হয়ে যায়। তা আজকে যে গাছগুলো আমরা নিয়ে আসছি এগুলোর অধিকাংশই হচ্ছে গিয়ে ফুল কিংবা শোভাবর্ধনকারী গাছ। আমি একটু গাছগুলোর পরিচিতি যদি আপনাদের দেই, এই যে এইটা হচ্ছে গন্ধরাজ, অত্যন্ত সুমিষ্ট সুঘ্রাণযুক্ত একটা ফুলের গাছ। আর এইটা হচ্ছে হাসনা হেনা, এটাও অত্যন্ত সুগন্ধ দেয়। এই যে গাছটা, এইটা একটা বিদেশি প্রজাতির গাছ, এটা সঠিক নাম আমার জানা নাই, কি যেন বলছিল নার্সারিওয়ালা, বাট এই মুহূর্তে আমার মনে নাই। তো আপনারা যারা গাছ সম্পর্কে ভালো জানেন এটার নামটা একটু আমাকে জানাবেন। আর এইটা, এটা হচ্ছে শিউলি ফুলের গাছ, আমার অত্যন্ত পছন্দের একটা ফুল শিউলি ফুল, শিউলি ফুলের গাছ এটা।
আর এই যে এটা, এটাতে দেখেন অলরেডি কিন্তু ফুল ধরে আছে, এটা হচ্ছে কামিনী ফুলের গাছ। আর এটা, এটা হচ্ছে মাধবীলতা। আর এখানে দেখেন এই যে নারিকেল গাছ কিংবা সুপারি গাছের মতো দেখতে বেশ কয়েকটা গাছ আছে, এগুলো হচ্ছে অ্যারিকা পাম। এইটাও আমার আরেকটা পছন্দের ফুল, এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ। এই দুইটাই কাঞ্চন, সম্ভবত লাল কাঞ্চন হবে এটা। আর এটা হচ্ছে একটা বারো মাসি লেবুর গাছ, এটা কাগজি লেবুর গাছ। এদিকে দেখেন আমরা এই যে এখানে একটা ডাল লাগাইছি কয়েকদিন আগে, এটা হচ্ছে গিয়ে বাগান বিলাসের একটা ডাল। আশা করি এটা, এটা থেকে গাছ হবে, এখনো কুড়ি বের হয় নাই, হবে ইনশাল্লাহ। আর এই যে আরেকটা লাগাইছি, এটা হচ্ছে গিয়ে এটাকে বলছে চেরি ফুল, চমৎকার লাল লাল ফুল হয় ডালিম ফুলের মতো। এই বিপরীত পাশে কিন্তু দেখেন এটা হচ্ছে মাধবীলতার একটা ফুল। প্ল্যান আছে হচ্ছে কি এদিকে, এদিকে হচ্ছে এরকম মাচাঙের মতো বানাই দিব, একটা গেটের মতো হবে। এই দিক থেকে এই মাধবীলতার ফুলের গাছটা এই দিক দিয়ে ছেয়ে যাবে, আর ওই দিক থেকে যদি ওই বাগান বিলাসটা হয় তাহলে ওই দিক থেকে ও এদিকে আসবে। তো দুইটাতে যখন ফুল ধরবে এবং এদিকে যখন সবুজে সবুজারণ্য হয়ে যাবে, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। এইদিকে আরেকটা দেখেন, এই যে এই গাছটা কিন্তু খুব চমৎকার হচ্ছে। এটাও একটা ডাল রোপণ করা হয়েছিল বাগান বিলাসের, এটাতে আলহামদুলিল্লাহ এখন কুড়ি বের হয়েছে, পাতা হয়েছে, এটা জীবিত হয়ে গেছে গাছটা। তো এইটা হচ্ছে গিয়ে এই দিক দিয়ে সেম একই রকমের আরেকটা গেটের মতো আমরা বানাবো, তো এই জন্য এইটা ওইখানে দেওয়া হয়েছে। আর এই পাশে আমরা হচ্ছে আরেকটা মাধবীলতা দিব এইখানটায়। এই যে পিঁপড়া পিঁপড়া, আল্লাহ কামড়াইছে কামড়াইছে, বিসমিল্লাহ বলে বনু। এখানে একটা মাধবীলতা দিয়ে দিচ্ছি আমরা। এই গাছটা, এই গাছটা সম্ভবত হবে না, সজিনা গাছ একটু স্যাঁতস্যাঁতে জায়গায় বা পানি পানি জায়গায় হয় না। এই শিউলি ফুলের গাছটা, এই গাছটা স্থলে রোপণ করব। তো এটা আজকে সম্ভব না, কালকে ওইটা উঠাইতে হবে। আর ওইটার গোড়ায় প্রচুর পরিমাণে পিঁপড়া আছে। এখানে দেখেন এই যে আদিব আব্দুল্লাহ মাটি খুঁড়তেছে, এখানে আমরা এই এরিকা পামটা দিব। পারবা না আমি খুঁজবো? জুড়ে দিতে হবে।
শক্ত মাটি কয়টা টান দিলে মাটি ফেটে যাবে।
আদিব আব্দুল্লাহ গাছ বুনবে, এই জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে।
আর তো ফাঁকা কাল একটু
হ্যাঁ মাটি দাও, মাটি দাও, এই যে নরম মাটিগুলা আগে দাও, হলো কালো মাটিগুলা চারদিক দিয়ে দিয়া হাত দিয়ে যাতা দিতে হবে, এইভাবে না, এই যে এই যে, ঠিক আছে,
কাইতে হয়ে গেল গাছ।
থাক সমস্যা নেই, ওই বনে ওর জায়গা ও ঠিকই বাই করে নিব। বিসমিল্লাহ।
এবার মাটি কাটা গোয়া দিলাম। হ্যাঁ, দাও দাও, হ্যাঁ।
এই গাছটা আবির আব্দুল্লাহ রোপণ করবে, নিয়ে আসছে। আর না, তুমি এটা বুনবা? তাহলে আসো, দাও আমি খুঁজে দিই, তুমি সরো। আবির এখানে আসো। আগেই না, আগেই না, আগেই না, আগেই না, মাটি খুঁজে নেই।
তুষার ধরতে দেবেন ভাই, ভাই সাইডে মাটি তুলে দেওয়া লাগবে।
লাগে শুনি,
তুষার করে এত সময় দেওয়া লাগবে।
আমি আগে লাগাম খুঁজতে আগে কোথায় আগে শেষ করে।
আসো আসো আবির, আসো আসো, নাও এখানে দাও।
ও দাও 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 দাও।
আ এত দূরে এইভাবে দিলে গাছ বাঁচবে? আস্তে করে দিতে হয়, ঠিক আছে না? এখন বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছো আবির?
বিসমিল্লাহ।
হ্যাঁ, মাটি দাও, মাটি দাও।
বাবা, এরপরে কোন গাছটা বুনবা?
হ্যাঁ দেখো, সবই বুনবো আমরা, কোনটা বুনতে চাও বলো।
বাবা,
কেঁচো, এটা কেঁচো, ও কিছু করে না, ও হচ্ছে আমাদের উপকারী বন্ধু। এই যে জামা কাপড়ে মাটি লাগাইতে হয় না, হাত দিয়ে ফেলতে হয়।
একটু ধরে না বাবা, এরপরে কোন গাছটা বুনবা?
এখানে কিন্তু আমাদের একটা বাঁশের ঝাড় আগে রোপণ করা আছে, এটা ড্রামে ছিল, ড্রাম থেকে এখানে রোপণ করা হয়েছিল। এটা সিউরিটি খুব একটা নাই এটা বাঁচবে কিনা, এই জন্য এখানে আরেকটা পাম গাছ দিয়ে দিচ্ছি, এরিকা পাম দিয়ে দিচ্ছি, যাতে করে ওইটা যদি কোনো কারণে না বাঁচে তারপরেও কিন্তু এই জায়গাটা ভালো লাগবে দেখতে। সরো সরো সরো। এটা কাঞ্চন ফুলের গাছ, মাঝারি সাইজের, খুব একটা বড় হয় না, আবার একবারে ছোটও না। এই জন্য আমি চাইতেছি যে এই গাছটা এই গ্যাপটাতে দিব এখানে, কারণ এইদিকে আসলে ওই বাউন্ডারির ওই পাশে আর গাছ নাই, বড় কোনো গাছ এইদিকে হওয়ারও সুযোগও নাই। সে কারণে এইদিকে এই গাছগুলো দিলে আমার মনে হয় একটু বড় হইলে দেখতে সুন্দর লাগবে, ছায়াটা পড়বে, লুকটা চেঞ্জ হয়ে যাবে। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের প্রত্যেককেই আমি অনুরোধ করছি, এই বর্ষায় অবশ্যই অবশ্যই একটা হলেও গাছ রোপণ করবেন। যারা শহরে বসবাস করতেছেন তারা ছাদে ছাদ বাগান করতে পারেন, কিংবা বারান্দায় টবে ড্রামে যতটুকু স্পেস আছে, বড় গাছ রোপণের জায়গা যদি না থাকে সেক্ষেত্রে সবজির চারা রোপণ করতে পারেন, সিজনাল বিভিন্ন টাইপের সবজির। আর যারা গ্রামে বাস করেন কিংবা যাদের গ্রামে বাড়ি আছে, পর্যাপ্ত জায়গা আছে, তারা অবশ্যই এই বর্ষার সময় শহর থেকে গ্রামে যেয়ে অন্তত পক্ষে এক দুইটা হইলেও ফুল কিংবা ফলের গাছ রোপণ করেন। আমরা প্রত্যেকেই যদি গাছ রোপণ করি তাহলেই একমাত্র এই গ্লোবাল ওয়ার্মিংটা কমানো সম্ভব। দেখা হবে পরবর্তী ব্লগে। birds ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।